ভিডিও শুরুর পূর্বেই সকলকেই অনুরোধ করছি, ভিডিওটির সাথে কোনো ধরনের ধর্মীয় অথবা রাজনৈতিক রং লাগাবেন না। আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিচ্ছি ওয়াকফ সংশোধনী আইন 2025 সম্পর্কে। এই ওয়াকফ সংশোধনী আইন 2025-এ কি বলা হয়েছে, তাছাড়াও এই আইনের কি ইতিহাস রয়েছে। যেহেতু এটি সংশোধনী আইন, সেই কারণে এই আইনটি কিন্তু আগে থেকেই রয়েছে। এই আইনটি কতবার পরিবর্তন করা হয়েছে এবং শেষ কবে পরিবর্তন করা হয়েছে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তাছাড়া ওয়াকফ আইন 1995-এ কি ছিল, বর্তমানে ওয়াকফ সংশোধনী আইন 2025-এ কি রয়েছে বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন। আইনের নাম, waqf গঠন, সরকারি সম্পত্তি waqf হিসেবে, waqf সম্পত্তি নির্ধারণের ক্ষমতা, তাছাড়া waqf জরিপ বিস্তারিত বলা হয়েছে। 1995-এ কি ছিল এবং 2025-এ বর্তমানে কি করা হয়েছে এই আইনে। তো এই আইন সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আবারও জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই waqf কি, তাছাড়াও এই ওয়াকফের 2025-এ সংশোধনী আইনে কি বলা হয়েছে এবং এর ইতিহাস কি রয়েছে, সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রথমেই আমরা জেনে নিচ্ছি এই ওয়াকফের ইতিহাস কি রয়েছে। তার আগে আমরা জেনে নিচ্ছি এই waqf কি। ভিডিও সম্পূর্ণ তথ্য ভারত সরকারের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। ভিডিও শুরুর পূর্বেই সকলকে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাছাড়া অনেকের মনে প্রশ্ন, এই waqf আইন নিয়ে যে বিরোধ অথবা যে প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে অথবা যে প্রতিবাদ করা হচ্ছে, এই আইনটি কি বাতিল হতে পারে কিনা? যেরকম কৃষি আইন বাতিল হয়েছিল সেরকম এই আইনটি বাতিল হতে পারে কিনা, অথবা 2025 সালের সংশোধনী আইনটিকে বাতিল করা হতে পারে কিনা, এ বিষয়ে কি আপডেট আছে সেটাও কিন্তু ভিডিও শেষে জানিয়ে দেবো। দেখুন, এখানে বলা হচ্ছে waqf কি। waqf ধারণাটি ইসলামী আইন ও ঐতিহ্যের উপর ভিত্তি করে তৈরি। এটি মসজিদ, স্কুল, হাসপাতাল বা অন্যান্য সরকারি প্রতিষ্ঠান নির্মাণের মতো দাতব্য বা ধর্মীয় উদ্দেশ্যে একজন মুসলিম কর্তৃক প্রদত্ত দানকে বোঝায়। ওয়াকফের আরেকটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য হলো এটি অবিচ্ছেদ্য, যার অর্থ এটি বিক্রি, দান, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা বোঝা করা যাবে না। অতএব একবার ওয়াকফের অর্থাৎ ওয়াকফের স্রষ্টার কাছ থেকে কোনো সম্পত্তি বিচ্ছিন্ন হয়ে গেলে এটি ঈশ্বরের উপর ন্যস্ত হয় এবং ইসলামী বিশ্বাস অনুসারে যেহেতু ঈশ্বর চিরস্থায়ী, তাই waqf সম্পত্তিও তাই। অর্থাৎ একবার যদি waqf সম্পত্তি হয়ে যায় সেক্ষেত্রে সেই জমিটি কিন্তু আর ফেরত নেওয়া যায় না, সেটি উপরওয়ালার উপর কিন্তু ছেড়ে দেওয়া হয় অথবা waqf সম্পত্তি হিসেবে কিন্তু বিবেচনা করা হয়, যেটি আর কিন্তু সেই মালিককে ঘুরিয়ে দেওয়া যায় না। দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান, অর্থাৎ 2025 সালের যে সংশোধনী আইনটি আনা হয়েছে সেটি কি কারণে আনা হয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। waqf সংশোধনী বিলের লক্ষ্য হলো, 1 নম্বরে বলা হয়েছে waqf সম্পত্তি ব্যবস্থাপনায় স্বচ্ছতার অভাব, 2 নম্বরে বলা হয়েছে waqf জমির রেকর্ডের অসম্পূর্ণ জরিপ এবং পরিবর্তন, 3 নম্বরে বলা হয়েছে নারীর উত্তরাধিকারের অধিকারের জন্য অপর্যাপ্ত বিধান, 4 নম্বরে বলা হয়েছে দখল সহ দীর্ঘস্থায়ী মামলার সংখ্যা 2013 সাল থেকে 10,381টি বিচারাধীন মামলা ছিল, যা এখন বেড়ে 21,618টি মামলা দাঁড়িয়েছে। 5 নম্বরে বলা হয়েছে নিজস্ব তদন্তের ভিত্তিতে কোনো সম্পত্তিকে waqf জমি হিসেবে ঘোষণা করার ক্ষেত্রে waqf বোর্ডের অযৌক্তিক ক্ষমতা। 6 নম্বরে বলা হয়েছে waqf হিসেবে ঘোষিত সরকারি জমি সম্পর্কিত বিপুল সংখ্যক বিরোধ। 7 নম্বরে বলা হয়েছে waqf সম্পত্তির সঠিক হিসাব রক্ষণ এবং নিরীক্ষণের অভাব। 8 নম্বরে বলা হয়েছে waqf ব্যবস্থাপনায় প্রশাসনিক অদক্ষতা।
ট্রাস্ট সম্পত্তির প্রতি অনুপযুক্ত আচরণ, কেন্দ্রীয় waqf কাউন্সিল এবং রাজ্য waqf বোর্ডগুলিতে অংশীদারত্বের অপর্যাপ্ত প্রতিনিধিত্ব। এই কিন্তু 10টি কারণ উল্লেখ করা রয়েছে এই 2025 সালে যে সংশোধিত আইন আনা হয়েছে সেটি কি কারণে আনা হয়েছে। এখন আমরা এই waqf আইনের ইতিহাস সম্পর্কে জেনে নিচ্ছি। ভারত waqf সম্পত্তি নিয়ন্ত্রণ ও সুরক্ষার জন্য কাজ করে আসছে, যার ধর্মীয়, সামাজিক এবং অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। প্রথম প্রধান আইন 1954 সালের waqf আইন এই সম্পত্তি পরিচালনার ভিত্তি স্থাপন করেছিল। সময়ের সাথে সাথে শাসন ব্যবস্থা উন্নত করতে এবং অপব্যবহার রোধ করার জন্য আইনগুলি আপডেট করা হয়েছে। ওয়াকফ সংশোধনী বিল 2025-এর লক্ষ্য স্বচ্ছতা বৃদ্ধি, ব্যবস্থাপনা জোরদার করা এবং waqf সম্পদ রক্ষা করা। এই সংস্কারগুলি বিশ্বব্যাপী সেরা অনুশীলন অনুসরণ করে। কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রণীত 1995 সালের waqf আইন বর্তমানে waqf সম্পত্তি নিয়ন্ত্রণ করে। প্রধান প্রশাসনিক সংস্থাগুলি হল কেন্দ্রীয় waqf কাউন্সিল, অর্থাৎ এই waqf বোর্ডে কারা কারা রয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। কেন্দ্রীয় waqf কাউন্সিল CWC সরকার এবং রাজ্য waqf বোর্ডগুলিকে নীতি সম্পর্কে পরামর্শ দেয়, কিন্তু সরাসরি waqf সম্পত্তি নিয়ন্ত্রণ করে না। 2 নম্বরে বলা হয়েছে রাজ্য waqf board SWBS প্রতিটি রাজ্যে waqf সম্পত্তি পরিচালনা এবং সুরক্ষা করুন, অর্থাৎ প্রতিটি রাজ্যে কিন্তু নিজস্ব waqf board রয়েছে। এবং 3 নম্বরে বলা হয়েছে waqf ট্রাইব্যুনাল, একচেটিয়া বিচার বিভাগীয় সংস্থা যা waqf সম্পত্তি সম্পর্কিত বিরোধগুলি পরিচালনা করে। অর্থাৎ এই waqf বোর্ডের একটি কিন্তু ট্রাইব্যুনাল রয়েছে যেটা বিচার ব্যবস্থার সাথে সম্পর্কিত, অর্থাৎ যে বিচার বিভাগীয় সমস্যাগুলি রয়েছে এই যে ট্রাইব্যুনাল এখানেই কিন্তু সমাধান করা হয়। ভারতে waqf ইতিহাসের একটি সংক্ষিপ্ত সারণ। প্রথমেই বলা হয়েছে 1 নম্বরে মুসলিম waqf বৈধকরণ আইন 1913। পারিবারিক সুবিধার জন্য মুসলিমদের waqf তৈরির অনুমতি দেওয়া হয়েছিল, যা অবশেষে দাতব্য উদ্দেশ্যে পরিচালিত হয়েছিল। 1913-তে কিন্তু প্রথম এই আইনটি আনা হয়েছিল। waqf ব্যবস্থাপনার উন্নত করার লক্ষ্য ছিল, কিন্তু খুব একটা কার্যকর ছিল না। এরপর 1923 সালে মুসলিম waqf আইন করা হয়। waqf ব্যবস্থাপনার সঠিক হিসাব রক্ষণ এবং স্বচ্ছতার জন্য নিয়ম চালু করা হয়েছে। এরপর 1930 সালে মুসলিম waqf বৈধকরণ আইন আনা হয়। পারিবারিক waqf-এর আইনি বৈধতা জোরদার করে 1913 সালের আইনকে আইনি সমর্থন প্রদান করে। এরপর 1954 সালে waqf আইন আনা হয়, যেখানে বলা হয়েছে waqf সম্পত্তি তদারকির জন্য প্রথমবারের মতো রাজ্য waqf board SWBS তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক রাজ্যে যে waqf board রয়েছে সেই waqf board কিন্তু তৈরি করা হয়েছিল 1954 সালে। এরপর ভারতের স্বাধীনতার পর waqf ব্যবস্থাপনা শক্তিশালী করা হয়েছে। রাজ্য waqf বোর্ডগুলির তত্ত্বাবধানের জন্য 1964 সালে ভারতের কেন্দ্রীয় waqf কাউন্সিল প্রতিষ্ঠা করা হয় এবং ওয়াকফগুলির কেন্দ্রীয়করণের দিকে একটি পথ তৈরি করা হয়। অর্থাৎ কেন্দ্রীয় waqf board 1964 সালে তৈরি করা হয়, তার আগেই কিন্তু 1954 সালে রাজ্য waqf বোর্ডগুলি তৈরি করা হয়েছিল। অর্থাৎ এখানে কিন্তু দুটি বোর্ড রয়েছে, একটি কেন্দ্রীয় বোর্ড এবং আরেকটি রাজ্য বোর্ড। রাজ্য বোর্ডটি হচ্ছে প্রত্যেক রাজ্যের জন্য আলাদা, কিন্তু কেন্দ্রীয় বোর্ড একটাই।
এই কেন্দ্রীয় সংস্থাটি 1954 সালের waqf আইনের ধারা 9-1-এর বিধান অনুসারে প্রতিষ্ঠিত বিভিন্ন রাজ্যের waqf বোর্ডের অধীনে কাজের তদারকি করে। 1954 সালের waqf আইনের সংশোধনী 1959, 1964, এরপর 1969 এবং 1984। এই সংশোধনীর লক্ষ্য ছিল waqf সম্পত্তির প্রশাসন আরও উন্নত করা। এরপর waqf আইন 1995, এই ব্যাপক আইনটি 1954 সালের আইন এবং এর সংশোধনগুলি বাতিল করে। waqf আইন সম্পত্তির প্রশাসন পরিচালনার জন্য এটি আইন করা হয়েছিল। এটি waqf কাউন্সিল, রাজ্য waqf board এবং প্রধান নির্বাহী কর্মকর্তার ক্ষমতা ও কার্যাবলী এবং মুতাওয়াল্লির কর্তব্যের বিধান করে। এরপর waqf ট্রাইব্যুনাল, দেওয়ানি আদালতের অনুরূপ ক্ষমতা সম্পন্ন বিশেষ আদালত তৈরি করা হয়েছে। ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত এবং দেওয়ানি আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। অর্থাৎ এই 1995 এর আইনেই কিন্তু waqf ট্রাইব্যুনাল করা হয়। এই ট্রাইব্যুনাল হচ্ছে কিন্তু বিচার বিভাগীয় ব্যবস্থা। waqf ট্রাইব্যুনাল বা waqf বোর্ডের যে আদালত রয়েছে, এখানে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই কিন্তু চূড়ান্ত। এর জন্য কোনো উচ্চ আদালতে কিন্তু আপনারা আপিল করতে পারবেন না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপিল করা যেত। এরপর 7 নম্বরে বলা হয়েছে waqf সংশোধন আইন 2013 উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে, যার মধ্যে রয়েছে 3 সদস্যের waqf ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে, যার মধ্যে একজন মুসলিম আইন বিশেষজ্ঞ রয়েছে। প্রতিটি রাজ্য waqf বোর্ডের দুজন করে মহিলা সদস্য থাকা আবশ্যক। waqf সম্পত্তি বিক্রি বা দান নিষিদ্ধ। আরও ভালো ব্যবহারের জন্য waqf সম্পত্তি ইজারা মেয়াদ 3 বছর থেকে বাড়িয়ে 30 বছর করা হয়েছে। waqf সংশোধনী বিল 2025 এবং মুসলিম waqf রহিতকরণ বিল 2024 waqf প্রশাসনের আধুনিকরণ, আইনি বিরোধ কমানো এবং দক্ষতা উন্নত করার লক্ষ্য। 1995 সালের আইন এবং 2013 সালের সংশোধনী সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করা হয়েছে এই 2025-এর সংশোধনী আইনে। তো এই ছিল কিন্তু waqf আইনের ইতিহাস। এখন আমরা জেনে নিচ্ছি এই 2025 সালে কি কি পরিবর্তন করা হয়েছে। তার আগে জেনে নিচ্ছি কি কি সমস্যার কথা উল্লেখ করা রয়েছে অথবা কি কি কারণে এই নতুন সংশোধন আইনটি আনার প্রয়োজন পড়েছে। মুসলিম waqf রহিতকরণ বিল 2025 1923 সালের পুরনো মুসলিম waqf আইন বাতিল করার চেষ্টা করে, যা আধুনিক ভারতের জন্য আর কার্যকর নয়। বাতিলকরণের ফলে 1995 সালের waqf আইনের অধীনে waqf সম্পত্তি পরিচালনার জন্য অভিন্ন নিয়ম নিশ্চিত করুন, waqf ব্যবস্থাপনার স্বচ্ছতা ও জবাবদিহিতা উন্নত করা, পুরাতন আইনের কারণে সৃষ্ট বিভ্রান্তি এবং আইনি দ্বন্দ্ব দূর করুন। প্রধান সমস্যার কথা উল্লেখ করা রয়েছে 1 নম্বরে waqf সম্পত্তির অপরিবর্তনীয়তা। একবার waqf করলে সর্বদা waqf নীতিটি বিরোধের জন্ম দিয়েছে, যেমন বেত দ্বারকার দ্বীপপুঞ্জের দাবি, যা আদালতও বিভ্রান্তিকর বলে মনে করছে। 2 নম্বরে বলা হয়েছে আইনি বিরোধ এবং দুর্বল ব্যবস্থাপনা। 1995 সালের waqf আইন এবং 2013 সালের সংশোধনী কার্যকরী আইন কিছু সমস্যার মধ্যে রয়েছে। waqf জমির অবৈধ দখল, অব্যবস্থাপনা এবং মালিকানা বিরোধ, সম্পত্তি নিবন্ধন এবং জরিপে বিলম্ব, মন্ত্রণালয়ে বড় আকারের মামলা এবং অভিযোগ। 3 নম্বরে বলা হয়েছে কোনো বিচারিক তদারকি নেই।
waqf ট্রাইব্যুনালের সিদ্ধান্ত উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। এর ফলে waqf ব্যবস্থাপনার স্বচ্ছতা এবং জবাবদিহিতা হ্রাস পায়। 4 নম্বরে বলা হয়েছে waqf সম্পত্তির অসম্পূর্ণ জরিপ, জরিপ কমিশনের কাছে দুর্বল, যার ফলে বিলম্ব হচ্ছে। গুজরাট এবং উত্তরাখণ্ডের মতো রাজ্যগুলিতে এখনও জরিপ শুরু হয়নি। উত্তরপ্রদেশে 2014 সালে আদেশ দেওয়া একটি জরিপ এখনও মুলতুবি রয়েছে। দক্ষতার অভাব এবং রাজস্ব বিভাগের সাথে দুর্বল সমন্বয় নিবন্ধন প্রক্রিয়াকে ধীর করে দিয়েছে। 5 নম্বরে বলা হয়েছে waqf আইনের অপব্যবহার। কিছু রাজ্য waqf বোর্ডে তাদের ক্ষমতার অপব্যবহার করছে, যার ফলে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে। ব্যক্তিগত সম্পত্তিগুলিকে waqf সম্পত্তি হিসেবে ঘোষণা করার জন্য waqf আইনের 40 ধারার ব্যাপক অপব্যবহার করা হয়েছে, যার ফলে আইনি লড়াই এবং অস্থিরতা দেখা দিয়েছে। 30টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের তথ্য অনুসারে মাত্র 8টি রাজ্য থেকে তথ্য দেওয়া হয়েছে, যেখানে 515টি সম্পত্তি ধারা 40-এর অধীনে waqf হিসেবে ঘোষণা করা হয়েছে। এরপর 6 নম্বরে বলা হয়েছে waqf আইনের সাংবিধানিক বৈধতা। waqf আইন শুধুমাত্র একটি ধর্মের জন্য প্রযোজ্য, অন্য ধর্মের জন্য অনুরূপ কোনো আইন বিদ্যমান নেই। waqf আইন সাংবিধানিক কিনা তা নিয়ে দিল্লি হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। দিল্লি হাইকোর্ট কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে জবাব দিতে বলেছে। waqf সংশোধনী বিল 2025-এর মূল বৈশিষ্ট্য, অর্থাৎ মূল বৈশিষ্ট্য কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছেন বৈশিষ্ট্য রয়েছে waqf আইন 1995 রয়েছে এবং তার পাশেই কিন্তু waqf সংশোধনী বিল 2025 রয়েছে। অর্থাৎ 1995 এর আইনের সাথে কি পার্থক্য রয়েছে সেটা কিন্তু এখানে আপনারা জানতে পারবেন। আইনের নাম waqf আইন 1995। এরপর 2025-এর সংশোধনী বিলে বলা হয়েছে Unified Waqf Management Empowerment Efficiency এবং ডেভেলপমেন্ট অ্যাক্ট 2025। waqf গঠন 1995 বলা হয়েছে waqf ঘোষণা ব্যবহারকারী অথবা দান waqf আলাল আওলাদ দ্বারা গঠিত হতে পারে। এরপর 2025-এ বলা হয়েছে ব্যবহারকারীর দ্বারা waqf অপসারণ করে এবং শুধুমাত্র ঘোষণা বা এন্ডাউমেন্টের মাধ্যমে গঠনের অনুমতি দেয়। দাতাদের কমপক্ষে 5 বছর ধরে মুসলিম হতে হবে এবং সম্পত্তির মালিক হতে হবে। waqf আলাল আওলাদ নারী উত্তরাধিকারীদের উত্তরাধিকার অধিকার অস্বীকার করতে পারে না। এরপর বলা হয়েছে সরকারি সম্পত্তি waqf হিসেবে 1995-এ কোনো স্পষ্ট বিধান নেই এবং 2025-এর সংশোধনী আইনে বলা হয়েছে waqf হিসেবে চিহ্নিত যে কোনো সরকারি সম্পত্তি waqf হিসেবে বিবেচিত হবে না। মালিকানা সংক্রান্ত বিরোধগুলি কালেক্টর দ্বারা সমাধান করা হবে, যিনি রাজ্য সরকারের কাছে একটি প্রতিবেদন জমা দেবেন। এরপর waqf সম্পত্তি নির্ধারণের ক্ষমতা 1995-এ বলা হয়েছে waqf বোর্ডের পূর্বে waqf সম্পত্তি অনুসন্ধান এবং নির্ধারণের ক্ষমতা ছিল এবং বিধান সরানো হয়েছে 2025 সালে। waqf জরিপ, waqf জরিপ পরিচালনার জন্য জরিপ কমিশনার এবং অতিরিক্ত কমিশনারদের নিযুক্ত করা হয়েছিল 1995 এর আইনে এবং 2025-এর আইনে সংগ্রাহকদের জরিপ পরিচালনার ক্ষমতা প্রদান করে এবং রাজ্য রাজস্ব আইন অনুসারে মুলতবি থাকা জরিপ পরিচালনা নির্দেশ দেয়। এরপর কেন্দ্রীয় waqf কাউন্সিল গঠন, কেন্দ্রীয় ও রাজ্য সরকার এবং waqf বোর্ডগুলিকে পরামর্শ দেওয়ার জন্য কেন্দ্রীয় waqf কাউন্সিল গঠন করা হয়েছে 1995 এর আইনে। কেন্দ্রীয় waqf কাউন্সিলের সকল সদস্যকে মুসলিম হতে হবে, যার মধ্যে কমপক্ষে দুজন মহিলা সদস্য থাকতে হবে। এটি কিন্তু 1995 এর আইনে বলা হয়েছে। এরপর 2025-এর আইনে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হচ্ছে দুজন সদস্যকে অমুসলিম হতে হবে। আইন অনুসারে কাউন্সিলে নিযুক্ত এমপি, প্রাক্তন বিচারক এবং বিশিষ্ট ব্যক্তিদের মুসলিম হতে হবে না। নিম্নলিখিত সদস্যের অবশ্যই মুসলিম হতে হবে: মুসলিম সংগঠনের প্রতিনিধি, ইসলামী আইনের পণ্ডিত, waqf বোর্ডের চেয়ারপারসন। মুসলিম সদস্যের মধ্যে দুজন সদস্যকে মহিলা হতে হবে। এটি 2025-এর নতুন আইনে বলা হয়েছে অথবা সংশোধনের আইনে বলা হয়েছে। waqf বোর্ডের গঠন 1995-এ মুসলিম নির্বাচনী কলেজ থেকে সর্বোচ্চ দুজন সদস্য নির্বাচনের বিধান রয়েছে। 1 নম্বরে এমপি, 2 নম্বরে বিধায়ক এবং এমএলসি এবং রাজ্য থেকে বোর্ডে বার কাউন্সিলের সদস্য। কমপক্ষে দুজন সদস্যকে মহিলা হতে হবে। waqf বোর্ডের কিন্তু গঠন এটি 1995-এ এবং 2025-এ বলা হয়েছে এই বিল রাজ্য সরকারকে প্রতিটি পটভূমি থেকে একজনকে বোর্ডে মনোনীত করার ক্ষমতা দেয়, তাদের মুসলিম হতে হবে না। এতে আরো বলা হয়েছে যে বোর্ডের অবশ্যই দুজন অমুসলিম সদস্য, শিয়া, সুন্নি এবং মুসলিমদের অনগ্রসর শ্রেণী থেকে কমপক্ষে একজন সদস্য, বোহরা এবং আগাখানি সম্প্রদায়ের একজন করে সদস্য যদি রাজ্যে waqf থাকে, দুইজন মুসলিম সদস্যকে মহিলা হতে হবে। ট্রাইব্যুনাল গঠন 1995-এ waqf বিরোধের জন্য একজন বিচারকের শ্রেণী 1 অনুযায়ী জেলা দায়রা জজ অথবা সিভিল জজ নেতৃত্বে প্রয়োজনীয় রাজ্য স্তরের ট্রাইব্যুনাল এবং এতে অন্তর্ভুক্ত রয়েছে একজন রাজ্য কর্মকর্তা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পদমর্যাদার একজন মুসলিম আইন বিশেষজ্ঞ। এটি 1995-এর এবং 2025-এ সংশোধনীতে মুসলিম আইন বিশেষজ্ঞকে অপসারণ করা হয়েছে এবং এর পরিবর্তে অন্তর্ভুক্ত করা হয়েছে চেয়ারম্যান হিসেবে একজন বর্তমান বা প্রাক্তন জেলা আদালতের বিচারক, রাজ্য সরকারের একজন বর্তমান বা প্রাক্তন যুগ্ম সচিব। এরপর ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপিল। 1995 এর আইনে বলা হয়েছে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত এবং আদালতে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা নিষিদ্ধ। বিশেষ পরিস্থিতিতে কেবল উচ্চ আদালতেই হস্তক্ষেপ করতে পারে। এটি 1995 এর আইন। এবং 2025-এর সংশোধিত আইনে বলা হয়েছে বিলটিতে ট্রাইব্যুনালের সিদ্ধান্তে চূড়ান্ত বিবেচনা করার বিধান বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে আগের 1995-এর যে আপিল করার নিষিদ্ধ ছিল সেটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, এখন আপিল করতে পারবে। 90 দিনের মধ্যে হাইকোর্টে আপিল করার অনুমতি দেয়। এরপর কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, রাজ্য সরকারগুলি যে কোনো সময় waqf অ্যাকাউন্টের নিরীক্ষা করতে পারে। এবং 2025-এর সংশোধিত আইনে বলা হয়েছে এই বিলটি কেন্দ্রীয় সরকারকে waqf বোর্ডের নিবন্ধন, হিসাব নিকাশ এবং কার্যবিবরণী প্রকাশের বিষয়ে নিয়ম প্রণয়নের ক্ষমতা দেয়। এই বিলটি কেন্দ্রীয় সরকারকে CAG, comptroller and auditor general অথবা একজন মনোনীত কর্মকর্তার দ্বারা এই নিরীক্ষা করানোর ক্ষমতা দেয়। এরপর বলা হয়েছে বিভিন্ন সম্প্রদায়ের জন্য পৃথক waqf board. 1995 এর আইনে বলা হয়েছে রাজ্যের সমস্ত waqf সম্পত্তি বা waqf আয়ের 15% এর বেশি শিয়া waqf থেকে সুন্নি এবং শিয়া সম্প্রদায়ের জন্য পৃথক waqf board. 2025-এর সংশোধনী আইনে বলা হয়েছে শিয়া ও সুন্নি সম্প্রদায়ের পাশাপাশি বোহরা ও আগাখানি সম্প্রদায়ের জন্য পৃথক waqf বোর্ডের অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ 1995 থেকে 2025-এর কিন্তু এটাই পার্থক্য। এই ছিল 2025-এর।
নতুন আইন। এ বিষয়ে অনেকেই প্রতিরোধ করছে অথবা বিরোধিতা করছে। এখন কথা হলো, এই আইনটি কি বাতিল হতে পারে? এ বিষয়ে কোনো আপডেট আছে কিনা? বিরোধীদের আপত্তি। বিরোধী জোট ইন্ডিয়া এই আইনকে সংখ্যালঘুদের উপর আঘাত হিসেবে দেখছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলে, 288 এর বিপরীতে 232 ভোট বিরোধিতায় পড়েছে, এটি জোর করে চাপানো হয়েছে। AIMIM এর নেতা আসাদুদ্দিন ওয়াইসি পার্লামেন্টে বলেন, এই আইন মুসলিমদের ধর্মীয় অধিকার ছিনিয়ে নেওয়ার চক্রান্ত। ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যের জায়গায় দেওয়া যায়, কিন্তু হিন্দু বা শিখ বোর্ডে মুসলিমদের নয়, এটা অসাংবিধানিক। তিনি এটিকে কালো আইন বলে আখ্যা দিয়ে সুপ্রিম কোর্টে গেছেন। মুসলিম সম্প্রদায়ের প্রতিক্রিয়া। বিল পাশের পর থেকেই কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের মুসলিম সম্প্রদায়ের প্রতিবাদ চলছে। All India Muslim Personal Law Board বলছে, এটি সংখ্যালঘুদের মৌলিক অধিকারের আঘাত। দিল্লির লালকেল্লার সামনে গত শুক্রবার বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। তবে কিছু মুসলিম নেতা স্বচ্ছতার জন্য এই আইনকে সমর্থন করেছেন। ওয়াকফ আইনের এই সংশোধনী ভারতের সংখ্যালঘু নীতি ও ধর্মীয় স্বাধীনতার প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্টের রায় এবং জনমত এখন এর ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই আইন কি সত্যি স্বচ্ছতা আনবে, নাকি নতুন বিভেদের জন্ম দেবে, সেটাই এখন দেখার। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়ের উপর কিন্তু নির্ভর করছে যে এই আইন বাতিল হবে কিনা। এ বিষয়ে আপনাদের কি মতামত? এই আইনটিকে আপনি সমর্থন করেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়াও এই আইনটি সম্পর্কে যদি আপনাদের কোনো ধরনের মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।